বর্ষা এলেই চিন্তা বাড়ায় বাঁশের সেতু স্কুল হাসপাতাল সহ নানান কাজের জন্য এই সাঁকো দিয়ে নিত্য যাতায়াত প্রায় তিন হাজার গ্রামবাসীর তবে বর্ষা এলেই সাঁকো নিয়ে দুর্ভোগে বাড়ে সাঁকো ভেঙে পড়ে নদীতে এবছরও তার ব্যতিক্রম হয়নি মাঝ বরাবর হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে এই বাঁশের সেতু ফলে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন মালদহের কালিয়াচক দুই নম্বর ব্লকের দক্ষিণ চন্ডীপুর গ্রামের মানুষদের তবে বাঁশের সেতু ভেঙে পড়ায় সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত থেকে নৌকোর ব্যবস্থা রয়েছে আর প্রাণচকি জেনেও ভরা বর্ষায় ভাগীরথী নদী দিয়ে নৌকা করে যাতায়াত করছেন গ্রামবাসীরা প্রয়োজনীয় কাজে গ্রামবাসীরা নৌকা করে পারাপার করলেও ছোট ছোট পড়ুয়ারা নৌকা করে স্কুলে যেতে ভয় পাচ্ছেন গ্রামবাসীরা জানান ওই পারে রয়েছে বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতাল এবং বালুয়াচড়া হাই স্কুল ফলে হাসপাতাল কিংবা স্কুলে যেতে হলে তারা এই সেতু দিয়ে যাতায়াত করতেন এছাড়াও নিত্য প্রয়োজনীয় কাজেও এই সেতু দিয়ে তাদের যেতে হয় তাই ভাগীরথী নদীর ওপর পাকা সেতু নির্মাণের দাবি প্রায় কুড়ি থেকে ত্রিশ বছরে মশা পার হতে পারছে না এই ব্রিজে ব্রিজ ভেঙে পাটা ভাঙা গেছিল আমার অপারেশন করে এখন ব্রিজের জন্য নৌকাতে যাচ্ছি খুব কষ্ট করে কতদিন ধরে সমস্যা সমস্যা তো প্রায় 30 বছর ধরে চলছে এই কি কেস নেতামন্ত্রী যখন আসে ভোটের সময় বলে কি হ্যাঁ ভোটের পরে তোমাদের আমাদের কাজ হয়ে যাবে আর এখন তারপরে আর তো কাজই হচ্ছে না এখন তো ব্রিজের অবস্থা খুবই খারাপ আর চলাই যাচ্ছে না নৌকা দিয়েছে অঞ্চল থেকে ওই উঠতে বৃষ্টিতে এই মানে ভেঙেছে কিন্তু আমি এখানে আমার বাড়ি হচ্ছে নদীর ওপারে কিন্তু আমি আইসিডিএস সেন্টার আমি এখানে মানে দক্ষিণ চণ্ডীপুরে করি কিন্তু সাত সালে জয়েন করেছি সাত সাল জয়েন করার পরেই কিন্তু দেখছি বৃষ্টা ভাঙাচোরা কিন্তু এখানকার মানে ভদ্রলোকরা কি করে বাঁশ বা কাঠ এটা ওটা দিয়ে মানে ই করতো জোর দিত আসতাম কিন্তু খুবই ঝুঁকি নিয়ে ভয় লাগতো আর কি কিন্তু এটার জন্য মানে মেম্বার প্রধান বা হয়তো বাইরেও কোথাও কোথাও সব দিয়েছে মানে ডিপ্রেশন কিন্তু জিনিসটা হচ্ছে কি হয়নি আর কি এখন আমাদের এমনই মাত্র সমস্যা হয়েছে কয়েকদিন ধরে ধরেন কি দশ মিনিটের রাস্তা মোটামুটি আমরা দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে সাতটা দিয়ে কোথায় কোথায় ঘুরে এসেছি ব্রিজটা ভাঙার পর আমাদের যাওয়া আসা অসুবিধা হয়ে যাচ্ছে কারণ ছেলে মেয়ে পড়ছে বলবাচারা হাই স্কুল আছে এখানে এখানে আরো নার্সারি স্কুল আছে আরো যাতায়াত করছে কলেজ আছে মালদার স্কুলে যে যাচ্ছে সব ছেলে মেয়েরা ওই জন্য সবে রাস্তাটা আজ ভেঙে আমাদের অনেক অসুবিধা হয়ে গেছে যেন রাস্তার ব্যবস্থাটা তাড়াতাড়ি করা যাক নৌকা দিয়েছে নৌকাতে আমরা সবসময় পার হতে পারবো না কারণ সবসময় ছেলে মেয়ে ছেলেগুলা থাকছে না আমরা মেয়েরা কিভাবে প্রত্যেকবার নৌকা টেনে দড়ি টেনে আমরা কিভাবে যাওয়া যাওয়া করবো নদীতে এখানে সমস্যা হচ্ছে দীর্ঘদিন ধরে এটা এই সেতুটা জীর্ণ অবস্থায় রয়েছিল প্রায় ওপার থেকে এপার পর্যন্ত হাজারেরও বেশি অনেক জন মানে জমি জায়গা আছে তাদের জমি জায়গা রয়েছে এপারে তাদের এই যে এবছর প্রচন্ড পরিমাণে জল বেড়ে যাওয়ার ফলে সেতুটা ভেঙে পড়ে আপনারা সনজরেই দেখতেই পাচ্ছেন ভেঙে পড়ে তাই যাতায়াতের বেহাল অবস্থা হয়ে পড়েছে তাছাড়া আমাদের সর্বোপরি গুরুত্ব দেওয়া হয় সবাই জানে পড়াশোনা প্রায় একশো থেকে দেড়শো শতাধিক ছাত্রছাত্রীর এপার থেকে ওপার যাতায়াত পড়াশোনার বিঘ্নতা ঘটছে আমাদের পার্শ্ববর্তী এলাকা বালু সেখানে আমাদের হাই স্কুল রয়েছে পড়াশোনার বিঘ্নতা ঘটছে তাই আমরা একাধিকবার নয় আমাদের প্রেজেন্ট মন্ত্রী অর্থাৎ মাননীয় মাননীয়া সাবিনা ইয়াসমান মহাশয়া উনি আমাদেরকে প্রতিশ্রুতি বারবার দিয়েছেন কি ব্যারিজটা হয়ে যাবে এবার পাস করিয়ে দিলাম আমাদের এখানে মাটি পর্যন্ত পরীক্ষা হয়েছে ব্যারিজ করানোর জন্য কিন্তু ফলস্বরূপ এই যে আপনারা সনজরেই দেখতে পাচ্ছেন ভোট আসতে প্রতিশ্রুতি কিন্তু বাঁশের সেতু এখনো পাকা হয়নি গত দশ থেকে বারো দিন হলো এই সেতু ভেঙে পড়েছে আর এর ফলে এই সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা পঞ্চায়েত থেকে নৌকর ব্যবস্থা করা হয়েছে সেটা দিয়ে আপাতত যাতায়াত করছেন গ্রামবাসীরা এই বিষয়ে সংশ্লিষ্ট রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সামসুল নেহার জানান সেতু নির্মাণ করার জন্য বরাদ্দ টাকার পঞ্চায়েতের নি। সংশ্লিষ্ট বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিনকে বিষয়টি জানানো হয়েছে বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় আপাতত পঞ্চায়েতের পক্ষ থেকে নৌকার ব্যবস্থা করা হয়েছে ওই এলাকায় পাকা সেতুর দাবি দীর্ঘ কয়েক বছরের যাতায়াতের একমাত্র বাসের সেতু ছিল সেটাও ভেঙে গেছে এবং সেতুটার দাবি দীর্ঘদিন ধরে পাকা এখনো হচ্ছে না কি অবস্থা কি বলবো দেখো সেতুটা তো অনেকদিন থেকেই হয়েছে আমরা আমাদের লোকাল মন্ত্রীকে জানিয়েছি সাবিনা ইয়াসমিন দিকে উনি এসে লোক ইঞ্জিনিয়ার পাঠিয়ে মাটি টেস্ট করেছে তো এখন আমরা আপাতত নৌকার ব্যবস্থা করেছি এখন ওই রকম আছে আর জানানো হয়েছে ব্যবস্থা নেবে আর এটা তো মানে বড় স্কিম এটা তো পঞ্চায়েত থেকে হবে না তো ওই জন্য জানানো হয়েছে ব্যবস্থাটা উনি নেবেন কি আশা আছে না আর কতদিন রাখতে পারব দেখি রাখতে পারি চেষ্টা যে তাড়াতাড়ি ব্যবস্থাটা করে দেওয়ার জন্য মানুষ স্বাভাবিকভাবে চলাচলটা করতে পারে এখন যে সেতুটা ভেঙে সেটা কি ঠিক করা হবে না আপাতত নৌকাতে যাতায়াত করবে আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি জন্য ব্যবস্থাটা হয়ে যায়